সংসদীয় আসন পুনর্বিন্যাস প্রস্তাব বাতিলের দাবিতে কয়েক জেলায় মহাসড়ক অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষুব্ধরা। আগামী চব্বিশ আগস্ট থেকে নির্বাচন কমিশনের সংসদীয় আসন পুনর্বিন্যাসের খসড়ার উপর শুনানি শুরুর কথা রয়েছে।
Walton Switch, stylish and elegant.
নয় উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট জেলায় সংসদীয় আসন চারটি। আসন্ন নির্বাচনে একটি আসন কমানোর প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। এতে ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মাঝে। চারটি আসন বহাল রাখার দাবিতে বেশ কিছুদিন ধরেই কর্মসূচি পালন করে আসছে বিভিন্ন রাজনৈতিক দল ও নানা শ্রেণী পেশার মানুষকে নিয়ে গঠিত সর্বদলীয় সম্মিলিত কমিটি। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত নওয়াপাড়া ও কাটাখালী এলাকায় ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে রাখে তারা।
বাগেরহাটের সংসদীয় আসন চারটা থেকে তিনটে করেছে, প্রতিবাদ আমরা গ্রহণ করেছি।
পঁচিশ তারিখে সিদ্ধান্ত চার আসন ফিরিয়ে দেওয়ার পক্ষে না হয়, ছাব্বিশ তারিখ থেকে লাগাতার কর্মসূচি।
মহাসড়ক চার ঘন্টা অবরোধ করে রাখায় আটকে পড়ে শত শত যানবাহন, ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
নরসিংদী থেকে আসছি বাগেরহাটে যাওয়ার জন্য, কিন্তু এখানে মোড়ে এসে দেখি এখানে অবরোধ চলছে।
কি এখন মানে যা পৌঁছাতে পারি না, এখন এখানে নাকি এক ঘন্টা লেট করাবে। তো কি একটা কষ্ট না, এক সাইড আমাদের যাইতে দিলে কি হয়?
মেঘনা উপজেলাকে কুমিল্লা দুই আসনেই বহাল রাখার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে হোমনা মেঘনা নাগরিক সমাজ। এক পর্যায়ে ভাটেরচর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। কিছুক্ষণ পর তাদের সেখান থেকে সরিয়ে দেয় পুলিশ। নির্বাচন কমিশনের আসন পুনর্বিন্যাস খসড়ায় কুমিল্লা দুই আসন থেকে মেঘনা উপজেলাকে সরিয়ে কুমিল্লা এক আসনের অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে।
ভৌগোলিকভাবে হোমনা আর মেঘনা এক, এবং মেঘনার সাথে এক ইঞ্চি জায়গা ভৌগোলিকভাবে দাউদকান্দির সাথে সংযুক্ত নাই।
সর্বস্তরের জনগণের এই দাবি, হোমনার মানুষ, মেঘনার মানুষ একই আসনে আমরা একসাথে থাকতে চাই।
যশোর তিন ও ছয় আসনের সীমানা অপরিবর্তিত রাখার দাবিতে শহরে বিক্ষোভ মিছিল করে স্বেচ্ছাসেবক দল। এ সময় বক্তারা অভিযোগ করেন, সীমানা পুনর্নির্ধারণের নামে ষড়যন্ত্র চলছে। একই দাবিতে মনিরামপুরেও বিক্ষোভ মিছিল ও ইউএনওর কাছে স্মারকলিপি দেন বিএনপি নেতাকর্মীরা। এছাড়া চট্টগ্রাম চার আসনে আকবর শাহ এলাকাকে অন্তর্ভুক্ত না করার দাবিতে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন ও সমাবেশ হয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।